কই কিন্তু হোয়াটসঅ্যাপে কই, হোয়াটসঅ্যাপে কথা কই, কে হোয়াটসঅ্যাপে কথা কয়, ওরা তো ও তত বালা না হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ।
তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে? কয় সময় রাগ করে না, আমি তেলা কই মাছের তরকারিতে ভাত খাবার দিছি দুজন, ওরেও আমার ছেলেরও। তারপরে আমি আবার শুনছি ফুরুষ ফুরুষ। তারপরে হন ইমনে কবার নিয়ে কয় না, আবার পরে কইলো, কয় খালা এলো হন তো আমি আসলে ওরে ভালোবাসি, ও আমারও ভালোবাসে, কিন্তু আমার মায়ের রিং পরাই নে, রিং পরাই না। হন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই, তাহলে আমার মায়ের হলো রিং যদি খইয়া জায়গা, তাহলে তো আমার মা যদি মরে তাহলে তো আমি একটা কলঙ্কি নিয়মু, কলঙ্ক নেবো। কইলাম গাদা তুই এটা বুঝা মুজা করলি না, নিজেকে নিজের মধ্যে তোর মান্য গ্যাস করেন তাঙ্গ দুইটা কথা হয় নাই, তোর মায়ের আমরা মায়ের পেটের বোনের মতন ভালোবাসি, তাহলে আজকে তোরা এটা কি করলি, এটা একটা কাম করলি গেদা। পরে হন ইমন খালি আবুল তাবুল করে, আবুল তাবুল করে, কইলাম গাদা এটা আবুল তাবুল কাম বাজে নাই। পরে তার কাছে তো প্রমাণ নাই। পরে আমি আবার সুমিরে কইছি, সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে? কয় হ হাজার হাজার প্রমাণ আছে। পরে কইছে আমার কিছু প্রমাণ দেশে দিহি তুই, ইমন জানি কিবা তবলা তবলা করে। পরে ও আমার কাছে কইছে ছবি পাঠাই দিছে, কিন্তু একবার বিরসি বিরসি ছবি।
আচ্ছা, যাই হোক,
আমি তো দেই কে তো মাথায় রক্ত উঠে গেছে গা। যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে। তারপরে ওখানকার ইমন আবার আমি আরেকবার ধরছি এই ওই ভোলার ব্যক্তি, ইমন তুই তো সব ফাইসা যাবি গে, ওর আগে ফাইসা যাবে। কয় ফু আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে, কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইর হইছে, আমার সবকিছু হয়ে গেছে গা, সুমির নগ আমার কথা হয়, সুমির মান্য গো আমার কথা হয়, সুমির মান্য আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দিন না, আমার সবকিছু বাইর হয়ে গেছে গা, কিন্তু আমি সুমিরে বিয়া করবো, সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দিন না, আমার আইপি মাইপি ওই লেটে হাটুয়া দিয়ে হলাইছি, আমি সুমিরে কুটমিস করে বিয়া করে থুয়ে তারপরে আমি হইলো বিদেশ যাবো। এই তোরই আমার নাকি ইমনের কথা। কথা পরে তো আবার আমি টাঙ্গাইল গেছি গে ট্রেডিং এ গেছি গে, পরে আর আমি শুনি না। আমি কালকে বিকাল পরে তেবার সময় আইসি, আইয়া শুনি যে ইমনে বিয়া করতাছে, সুমি আইয়া উঠা বইছে। আর এটা আমি আর কোনো কিছু সার হলো জানি না।
তারপরে কি অবস্থা সুমি এখন এখানে কিভাবে আছে?
তারপরে সুমি আইসে, আহার পরে পরে আমি আবার আইছি। আমি তো সারাদিন টাঙ্গাইলের বার মনে করুন গাড়িতে মনে করুন আইসি মাইসি। পরে সুমিরে কই সুমি কি ভাই কি কি হয়েছে তুই যাইলি? কয় যে ইমনে যে বিয়া করতাছে, ইমনে বিয়া করতাছে, তুই হুললি কার কাছে? কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে। পরে ভেকে তো সাকি ভেকে জানে আমার এই ঢাকা নিয়ে নিয়েও রাখছে কলার ব্যাপারী গো, আর ওদের নুজে সেই তাকে বাসায়ও নিচ্ছে। তাহলে ইমনে এখন কান্না কি করে খুব আমি ইমনটা ছাড়বো না, আমি মইরা যাম, আমি বিষ খামো, আমি ফাঁস দিমু। এই তরি পরে রাইতে আইছিলাম চকিদার আমরা ব্যাকে নইয়া বই আসছিলাম, যখন তুই ওরও তো ফেলাহি না রত্নার মাইরেও, রত্নার মাই আমাকে বোন, কারণ আমার চাচা হইলো রত্নার মাই রত্নার নানিরে বিয়া করছাল, সেই হিসেবে আমরা রত্নার মাইরে ভালোবাসি। তারপরে হেনা নইয়া পরে হারা রাত পহর মহর পারলাম চকিদার নইয়া, পরে সকালে উঠে আমি পরে গেছি আবার দুপুর আইছি, হ্যাঁ মুখটা যাচ্ছে তাই করে তা তো কম যাবো না, নিজেকে নিজেকে মধ্যে এটা আপোষ করন লাগবো।
আন্নে গো নইয়া করি, পাড়া পড়শি নইয়া করি, আমাকে দেশবাসী নইয়া করি, সমাজ জামাই এটা করন তো নাকবে একটা কিছু না কি না খালি দিগলাই করন যাবো, দিগলাই করন যাবো। মেয়েটা কালকে আইছে, এটা পড়া গানা না, কালকে আইছে মেয়েটা, তার খাওয়া নাই, দাওয়া নাই, গোসল নাই, আসল নাই, কিছু নাই। আমরাও তো একটা মানুষ, হ্যাঁ তো একটা মানুষ। যে অবস্থাটা করতেছে, একটা সালা দিয়ে গেছে, আমি খুঁজে থেকে সালাটাও নিয়ে গেছে গা, মেয়ের বাবার দেনে সালার দাম কই মাটির মধ্যে হইয়া থাক, সমস্যা নাই, এন্নের যাচ আছে বাইরবো। বুঝিস না যে সরকার নাই দেখে দেশে সবই মইরা গেছে গা, সরকার মরছে দেখে। একটু সালার মধ্যে পড়ে থাক। আমি পরে বাইতে গেছি, রান্দা বাড়ি করছি, এখন আমার খামু কয় যে হইলো ফুবু সোমবার দিন মোমবার দিকে ইয়ে বইরাছে। কইলাম যে হ্যাঁ না, সরকারি আইনের লোক সোমবার দিকে তাতে তো সমস্যা নাই। আহুক কি কয় তুই খালি হুনই, সমস্যা নাই, তোরও খারাপ চাবো না, তাগও খারাপ চাবো না। তার
শুনলাম যে ইমন আর একটা বিয়ে করে ফেলছে।
আমিও শুনছি, আপনারাও যেমন শুনছেন আমিও তেমন শুনছি।
সেটা যদি করে ফেলে তাহলে তো আপনি কি করবেন বলেন?
কি করব, তারপরেও আমি ওর কাছেই যাব।
সে তো বিয়ে আরেকটা করে ফেলছে।
আমাকেও করবে।